কৃষ্ণনগরবাসীর কাছে জগদ্ধাত্রী পূজাই আসল শারদ উৎসব, আর সেই উৎসবের প্রধান প্রাণকেন্দ্র হল কৃষ্ণনগরের বুড়িমা। আচ্ছা, আপনি জানেন কি কে এই বুড়িমা? কিভাবেই বা শুরু হলো তার পুজো? চলুন আজকে জেনে নিই। 1772 সালে কৃষ্ণনগরের চাষাপাড়ায় শুরু হয় এই বারোয়ারি পুজো। 250 বছরের বেশি সময় ধরে চলে আসছে এই পুজো। তবে এই জনপ্রিয় জগদ্ধাত্রী প্রতিমার নাম প্রথম থেকে বুড়িমা ছিল না। প্রবীণদের মতে 70-75 বছর আগে সম্ভবত এই নামকরণ করা হয়েছিল। এখানে থিমের কোনো বাড়বাড়ন্ত নেই। মানুষের আবেগ জড়ানো প্রতিমাটি এখানকার মূল আকর্ষণ। বুড়িমার পুজোর জন্য কোনো চাঁদা তুলতে হয় না, ভক্তরা লাইন দিয়েই চাঁদা জমা দিয়ে যান। কৃষ্ণনগরের সকল প্রতিমা বিসর্জনের পর বিসর্জন হয় বুড়িমার। দেবী কাঁধে চেপেই বিসর্জনের পথে যাত্রা করেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জয় বুড়িমা লিখে যাবেন।